আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশ এবং দেশের বাইরে সবাইকে জানালাম সালাম। আজকে আমি বার হচ্ছি, দেখেন আমি কোথায় যাচ্ছি, আমার সাথে থাকেন। এই মুহূর্তে বার হচ্ছি, কিন্তু অনেক দূরে যাব, কোথায় যাব আপনারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ পুরো ব্লগটা আপনারা দেখবেন। বলতে বলতে বের হয়ে গেলাম। এই হলো আমার সাথী, এই যে আমার সাথী, এখন বের হয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, পুরোটা ব্লগ দেখবেন। এই যে আস্তে আস্তে কিন্তু চলে আসলাম। আরও একদিন দেখাচ্ছিলাম আপনাদেরকে ভাঙা দলং, এখন কিন্তু ঠিক হয়ে গেছে। দেখেন এমন দলংটা বানাচ্ছে, একটা বড় গাড়ি যাবে না, শুধু যাবে ছোট্ট গাড়ি। আবার রাস্তাটা কিন্তু PW। আমার সাথে থাকেন। চলে আসলাম কিন্তু আমার শ্বশুর বাড়ি, তারপর অনেকগুলা দেখবেন, অনেক কিছু দেখাবো আমি।
এই যে আস্তে আস্তে চলে আসলাম আমার শ্বশুর বাড়ি। আমার মেয়ে এখানে দেখেন খুব হাঁটছে আমাকে দেখে। আর সামনের দিকে দেখবেন অনেক খেলাধুলা হবে, সেগুলো দেখাবো আজকের ব্লকে। সবাই ব্লগটা পুরোটা দেখবেন।
এই হলো হুচকা দোকান, দেখেন কোথায় চলে আসলাম। এদিকে কিন্তু খুব খেলাধুলা চলছে, এদিকে ডান্স মারছে, কিন্তু ডান্সটা আমি ফুল ডান্স উঠাই নাই, একটুখানি ডান্স উঠাচ্ছি। আর সামনের দিকে একটু একটু করে সব মেয়েদের ডান্সগুলো একটু একটু উঠাচ্ছি। আর সামনের দিকে আরও খেলাধুলা আছে, এগুলো দেখাবো, সবাই লাইভটা দেখতে থাকেন। এই দেখেন কত মানুষ এদিকে, কত মানুষের খেলগুলো দেখছে, কিন্তু অনেক মানুষ। তা ভিতরে আমি যাইতে পারি নাই। এই যে আরেকটা মেয়ে, একটু বড় আর কি মেয়েটা, এটাও একটু দেখালাম, বেশি দেখাই নাই। আরও সামনের দিকে আরও মেয়ে আসবে, তারপর আরও খেলাধুলা আছে, কলা গাছে উঠবে, এই খেলাও সামনের দিকে আসতে আসে, আপনারা দেখতে থাকেন। আরেকটা মেয়ে চলে আসলো। আজকের ব্লগটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এটা হলো আপনার একটা 26 জানুয়ারি খেলা হয়েছিল। 26 জানুয়ারি উপলক্ষে তারা 4 দিনের কার্যসূচি একটা খেলা পাচ্ছিল, ওই খেলার দৃশ্য আর কি। এটা আমার শ্বশুরবাড়ির পাশে। এদিকে দেখেন কলা গাছের উপরে একটা নিশান দেওয়া আছে, যে নাকি নামাইতে পারবে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, এমন একটা খেল দিয়েছে। লাস্ট অব্দি খেলটা আমি দেখাইতে পারি নাই, অন্য একটা ঝামেলার জন্য অন্যদিকে আমি চলে গেছিলাম, তাই আমি পুরাটা দেখাতে পারি নাই। কে জানি জিতলো সেটা জানতে পারি নাই। আর এইদিকে আসছে কিন্তু দেখেন আরও একটা খেল আসছে, ওই খেলটাও দেখেন, বুড়া মানুষের দৌড়া খেল খেলে, ওইটাও আসবে এখন, আপনারা দেখতে থাকেন। ওইদিকে আবার খেলা হচ্ছে, অনেক সুন্দর খেলা হচ্ছে। লাস্ট পর্যায়ে কে জানি নিল প্রাইজটা আমি জানতে পারি নাই। তবে এদিকে দেখেন এখন একটা খেলা চলে আসছে, আবার দিয়েছি একটু ডান্স। এমনভাবে ব্লগটা বানাচ্ছি আর কি, পুরাটা ভিডিও ব্লগটা আমি করতে পারি না, পুরো খেলটা আমি উঠাই নাই।
ও নাম কি? নাম কি?
মিস্টার পান্ডে।
হ্যাঁ, মিস্টার পান্ডে।
মিস্টার পান্ডে।
ও।
ওরা কিন্তু কমেডিয়ান কমেডি করেছে, ভিডিওটা উঠাই নাই,
যাম। হেলে।
ব্লগের কথা তো, তার জন্য সবাই একটু ভিডিওটা দেখবেন, সবাই লাইক কমেন্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন।